কাজটা না করে এখনো যদি বৈষম্য ধরে রাখে, তাহলে এতগুলো প্রাণ গেল আগস্টে, পাঁচই আগস্টে এত প্রাণ গেল, তারপরেও বৈষম্য রয়ে গেল। কারণ আজকে দেখেন, যদি ক্রিকেটাররা বিশ্ব চ্যাম্পিয়ন হইতো তাহলে সরকার তাদেরকে বিশাল বড় সংবর্ধনা দিত। আজকে কোরআন প্রতিযোগিতায় সে চ্যাম্পিয়ন হচ্ছে বারবার, তাকে কোনো ধরনের সংবর্ধনা দেওয়া হচ্ছে না, তাকে কোনো ধরনের সহযোগিতা করা হচ্ছে না, তাকে উৎসাহিতটুকু করা হচ্ছে না। অথচ কয়েকদিন আগে আপনারা দেখেছেন এশিয়া কাপে বাংলাদেশের কি কি পরিমাণ পরাজয় হইল। যদি এশিয়া কাপে যদি বাংলাদেশ চ্যাম্পিয়ন হইতো তাহলেও কিন্তু বিশাল কিছু হইতো বাংলাদেশে। আর সে বিশ্ব চ্যাম্পিয়ন, একশো তেইশটি দেশকে মক্কা শরীফে হারাইছে, এখন আবার লিবিয়া থেকে সে বিশ্বজয় করে আসছে। তাহলে তাহলে একশো বিশ দেশের মধ্যে আমি মনে করি সরকারের এখন উচিত এই হাফেজ আনাসকে খুব দ্রুত সংবর্ধনা দেওয়া, উৎসাহিত করা এবং আন্তর্জাতিক ক্রীড়া সংস্থাকেও পুরস্কৃত করা, কারণ তাদের বাছাইয়ের মাধ্যমে সে গিয়েছে। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাই, সরকারের এখনো সময় আছে, আপনাদের আপনাদের পায়ের নিচে কিন্তু মাটি সরে যাচ্ছে। কেন আপনারা আলেমদেরকে, হাফেজদেরকে সম্মান করছেন না? আপনারা যদি আজকে এই ছোট্ট হাফেজকে, সে মক্কা শরীফে ফার্স্ট হয়ে আসছে দেশের স্বাধীনতার পরে, মানে পাঁচই আগস্টের পরে মক্কা শরীফ থেকে সে পুরস্কার নিয়ে আসছে, আপনি তাকে সংবর্ধনা দেন নাই, তাকে সহযোগিতা করেন নাই, তাকে উৎসাহিত করেন নাই। আজকে আবার সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসছে, তাকে সহযোগিতা করছেন না। আমরা জানি আপনার অবস্থান কি, আপনি আলেমদেরকে সম্মান করেন, আলেমদেরকে সহযোগিতা করেন, বিশ্বজয়ী হাফেজদেরকে আপনি সংবর্ধনা দেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আপনি কিন্তু বৈষম্য আরো বেশি করছেন, বৈষম্য আগে কম ছিল, বৈষম্য এখন আরো বাড়ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل سيروا في الأرض فانظروا كيف بدأ الخلق ثم الله
আল্লাহু আকবার, মাশাআল্লাহ,
ثم الله ينشئ النشأة الآخرة إن الله على كل شيء قدير. يعذب من يشاء ويرحم من يشاء وإليه تقلبون.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
وما أنتم بمعجزين في الأرض ولا في السماء.
وما لكم من دون الله من ولي ولا نصير. صدق الله العظيم.
মাশাআল্লাহ।
জি, আমি জানতে চাই যে আপনি যেখানে ছিলেন কেমন ছিল সেই মুহূর্তগুলো, আপনি যখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন?
আরো আগাও, আরো আগাও,
একটু আগাও সামনে
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে পরপর দুটি রাষ্ট্র আমাকে কোরআনের মাধ্যমে বিজয় দান করেছেন।
জোরে,
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি লিবিয়া আন্তর্জাতিক কোরআন কম্পিটিশনে
আরো আগান, আরো আগান,
সাইড।
একশো তেইশটি দেশের মধ্যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি তৃতীয় স্থান অধিকার করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
এর আগে
এর আগে আলহামদুলিল্লাহ আমি দু হাজার চব্বিশে চব্বিশ দু হাজার চব্বিশে পাঁচই আগস্টে আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল, তখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সর্বপ্রথম দেশ স্বাধীন হওয়ার পরে মক্কা শরীফে তার নিজের ঘরে আমাকে প্রথম স্থান অধিকার করার তৌফিক দিয়েছিলেন। পরপরই আলহামদুলিল্লাহ এক বছর পর আমরা আজকে আমরা লিবিয়া থেকে এসেছি, আলহামদুলিল্লাহ তাআলা কোরআনের সম্মান নিয়ে এসেছি, তৃতীয় স্থান অধিকার করে এসেছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। পর দুইটি সপ্তাহ পর কোরআন কম্পিটিশন করে আমি দেশে ফিরেছি। আলহামদুলিল্লাহ কোরআনের যে একটা সম্মান ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, সবাই আমাদের জন্য উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে তারা সম্মান করতেছেন। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য খুব খুশির বিষয়।
জোরে।
ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আছে? ভবিষ্যতে আল্লাহ তাআলা যেন কবুল করেন, সবাই দোয়া করবেন যেন আমি একজন কোরআনের বড় হাফেজ হয়েছি, কোরআনের বড় কারি হতে পারি এবং দ্বীনের খেদমত করতে পারি, এটা আমার মনের ইচ্ছা তামান্না।
আপনি আরো আলগি আলগি দেন, আলগি আলগি দেন।
সবাই দোয়া করবেন।
এখানে আরেকটা বিষয় যোগ করার বিষয় আছে। সে ইতিমধ্যেই একটা প্রতিযোগিতা হয় বিশ্বের মধ্যে, যেটা কাতারে হয়, সবচেয়ে বেশি পুরস্কার আউয়াল আওয়াল, যেখানে সারা ওয়ার্ল্ডে যারা প্রথম হয় তাদেরকে নিয়ে, সেখানেও ইনশাল্লাহ সে টিকেছে। সবাই দোয়া করবেন সে যেন সেরা দেশ সেরা যে প্রতিযোগিতা কাতারে, সেখানে যেন বাংলাদেশের পক্ষে বিশ্বজয় করতে পারে ইনশাল্লাহ।
আমি
প্রতিযোগিতার নামটা কি?
এটা আউয়ালুল আওয়াল মানে হলো যারা আউয়ালুল
আউয়াল আওয়ায়েল।
সারা দেশ সারা,
আওয়াল, সেরা দেশ সেরা, মানে যারা বিদেশ থেকে এক নম্বর হয়ে আসছে তাদের জন্য, বিশ্বের যারা বিশ্বের সব দেশ থেকে আসবে।
শুধু তারা, শুধু তাদের জন্য।
এটা এটা তাফসিরি প্রতিযোগিতা আর দুই বছর পরে হবে।
এই প্রতিযোগিতা কবে হবে?
ভাইয়া, আমি একটা একটা জিজ্ঞেস করতে চাই
বাছাইকৃত উনি
জি ঠিক আছে, জি
ভাইয়া, আপনি যখন বিশ্ব দরবারে বাংলাদেশের মানচিত্রকে তুলে ধরেছেন, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশ হয়ে আপনি কাজ যখন আপনি কোরআন তেলাওয়াত করছিলেন, সেই মুহূর্তটা আপনার কাছে কেমন ছিল?
অনুভূতিটা কি ছিল?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ তখন দেশের জন্য কিছু করতে পেরে তো আমার আমার কাছে অনেক ভালো লাগে। ইতিপূর্বে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার অশেষের মধ্যে কিছু করতে পেরেছিলাম। পরপরে চিন্তা করেছিলাম যেন আমাদের আমার যে বিশ্বজয়টা, আমার যে যে একটা ইতিপূর্বে যে একটা ভালো রেজাল্ট ছিল, এটা যেন ধারাবাহিকতাটা ঠিক থাকে। তো দেশের জন্য কোনো কিছু করতে পেরে আলহামদুলিল্লাহ সবসময় এটা খুব ভালো অনুভূতি কাজ করে। এটা সামনে দোয়া করবেন যেন সামনের দেশের জন্য আরও কিছু করতে পারি।
এবং আমাদের উস্তাদরা যারা আমাকে অনেক মেহনত অনেক কষ্ট করেছে, বিশেষ করে আমাদের মাদ্রাসা তাহফিজের উস্তাদরা, আমার উস্তাদ শেখ নাসির নাসির হুজুর, আমাদের শেখ আমাদের উস্তাদ মুনির সাহেব হুজুর, ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমি এতটুকু পৌঁছতে পেরেছি। আর বিশেষভাবে আরেকটা কথা বলতে চাই, আমি নির্বাচিত হয়েছি বাংলাদেশ থেকে, আমাদের গত বছর নির্বাচিত হয়েছিলাম ইসলামিক ফাউন্ডেশন থেকে। আলহামদুলিল্লাহ এবছর আমাদের সরকার, আমাদের আন্তর্জাতিক কেরাত সংস্থা, আমাদের উস্তাদ আসেন শাইখ আসেন শাইখ সাদ সাইফুল্লাহ মাদানী, ওনার কর্তৃক পরিচালিত আন্তর্জাতিক কেরাত সংস্থা থেকে আমি মনোনীত হয়েছি। ধন্যবাদ জানাই আন্তর্জাতিক কেরাত সংস্থাকে। এই কেরাত সংস্থার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে লিবিয়াতে নিয়ে তৃতীয় স্থান অধিকার করার তৌফিক দান করেছেন।
ঠিক আছে,
ধন্যবাদ।
এখানে এখানে দুঃখের বিষয় আছে, আমরা বিএনপিকে দেখেছি তারাও কোনো আন্তর্জাতিক হাফেজদেরকে সংবর্ধনা দেয় নাই, আমরা আওয়ামী লীগকে দেখেছি তারাও কোনো হাফেজদেরকে সম্মানিত করেন নাই। এরপর সরকার, আমরা এসে দেশ স্বাধীন হলো ভেবেছিলাম কি এখন নতুন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরে পাঁচই আগস্ট সে বিশ্বজয় করেছে, তাকেও তো সংবর্ধনা দেওয়া হয়নি।
এখন দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে,
তাহলে তো একইভাবে দেশ চলছে, দেশে তো কোনো পরিবর্তন হচ্ছে না, বৈষম্য তো রয়ে গেছে। এই বৈষম্য কখন দূর হবে আমরা জানি না, আমরা চাই এই বৈষম্য দূর হোক।
হ্যাঁ,
যে আমি শেখ নেসার আহমদ নাসিরি, আমার ছাত্র হাফেজ আনাস বিন আতিক, তাকে আমি মক্কা শরীফে নিয়ে গিয়েছিলাম গত বছর, সেখানে সে এক নম্বর হয়েছে। আমি অলরেডি ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে সংসদ আসন থেকে আমি নির্বাচন করছি, এমপি নির্বাচন।
দুই আসন।
আমার জন্য দোয়া করবেন, আমি যদি এমপি হতে পারি, সরকারে সরকারের এমপি হতে পারি, আমি সংসদে গিয়ে হাফেজে কুরআনদের সম্মানের জন্য আমি কথা বলবো ইনশাআল্লাহ।
ঠিক,
কোন দল থেকে নির্বাচন করছেন?
হাত পাখা, হাত পাখা মার্কা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি জি।
জি।
আপনার কাছে একটু জানতে চাই, আপনার আজকের এই এর পিছনে সবচেয়ে বড় অবদানটা কার?
সবচেয়ে বড় অবদান সবচেয়ে বড় অবদান এখানে অবদান একজনের কথা বললে হবে না। প্রথমে আমার মা বাবা, তারপর আমার উস্তাদরা রয়েছেন। প্রথমে সবার আগে তো আমার মা বাবাই থাকেন। আমার মা সবসময় দোয়া করেন আমার জন্য। এমনকি আমি লিবিয়া থাকাকালীন আমার মা আমার জন্য অনেক কিছু করেছে, সবসময় দোয়া এবং নামাজ রোজা সবকিছু আমার মা আমার জন্য ওরা জারি রেখেছেন। তারপর আসি উস্তাদের কথা, তারপর আমাদের মাদ্রাসার উস্তাদরা রয়েছেন, ওনাদের অক্লান্ত পরিশ্রম। মা বাবার পরের স্থানে আমাদের উস্তাদ। উস্তাদরা মেহনত না করলে আমি এতদূর যেতে পারতাম না। মা বাবা শুধু আমাদেরকে এই পৃথিবীতে এই পৃথিবী দেখিয়েছে, তারপর আমাকে এই পৃথিবী গড়ার জন্য আমার উস্তাদ আমাকে বাকিটা করেছেন। সবচেয়ে বড় সবার বড় আমার মা বাবা এবং তারপর আমার উস্তাদরা, আলহামদুলিল্লাহ এরাই আমার, এরা এদের জন্যই আমি আলহামদুলিল্লাহ আজকে এতদূর যেতে পেরেছি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।